ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, বুধবার ও বৃহস্পতিবার প্রবল বৃষ্টি। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ থেকে বৃষ্টি শুরু হবে। বুধবার ও বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। জানানো হয়েছে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মূলত তারই জেরে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বুধবার, যদিও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে আগামী সতেরো এবং আঠারো তারিখ কলকাতা সহ উপকূলবর্তী জেলায় সারাদিন হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই রকম পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। পাশাপাশি এই জানানো হয়েছে আগামী কয়েকদিনের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা কমবে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনায় বৃষ্টি হতে পারে। উত্তরে হাওয়ায় প্রবেশ বাধা দিচ্ছে ঘূর্ণাবর্ত। এরই ফলে রাতের তাপমাত্রা আগামী বাহাত্তর ঘন্টা থেকে তেরোর ঘর থেকে লাফিয়ে বেড়ে সতেরোর ঘরে পৌঁছাতে পারে। ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া পশ্চিমী ঝঞ্ঝা এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় শ্রীলঙ্কার কাছে উচ্চচাপ বলয়ের জেরে তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্তের কারণ। অন্তত আগামী শনিবার পর্যন্ত রাজ্যে উত্তর পশ্চিমের কনকনে ঠান্ডা হাওয়া প্রবেশ করতে পারবে না। বুধবার সতেরো তারিখ ও পরদিন কলকাতা সহ উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ ও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। সোমবার কলকাতায় কুয়াশার দাপটে দৃশ্যমানতা তালনায় পৌঁছায় দমদমে দৃশ্যমানতা ছিল পঞ্চাশ মিটারের নিচে। সতেরো আঠারো জানুয়ারি উত্তরবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টি হবে। আঠারো তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। উনিশ তারিখ আবার দুই বঙ্গে বৃষ্টি কমবে। এদিকে এই বৃষ্টির কারণে আবারও বাধাপ্রাপ্ত হবে শীত, ন্যূনতম তাপমাত্রা বাড়বে। কুড়ি জানুয়ারি পর্যন্ত আর তাপমাত্রা কমার সম্ভাবনা নেই।